আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কি অবস্থা সবার? তো কয়েকটি পর্বে আমরা বিগত কয়েকটি পর্বে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়, গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, এই অধ্যায়ের আমরা ধারাবাহিক কয়েকটি পর্ব আলোচনা করেছি। তো আজকের এই পর্বে আমরা একটি অঙ্ক নিয়ে আলোচনা করব যেটি কিনা সিলেবাসের বাইরে, যে অঙ্কটি বর্তমানে ফেসবুক অথবা ইউটিউবে তোমরা দেখেছো। অঙ্কটি হলো এইরকম, দেখো একটু, অঙ্কটি এইরকম, একশো যোগ একশো তিরিশ গুণন পাঁচ এবং আর একটা সেম, শুধু স্থান পরিবর্তন, যোগ একশো গুণন পাঁচ। এই দুটি অঙ্ক শুধু স্থানটা একটু পরিবর্তন হয়েছে, শুধু প্রথমবারে একশো ছিল এই পাশে আর সেকেন্ডবারে একশোটা গেছে মাঝখানে। তো এইটার অ্যান্সার দেখো কত হয়, এটাতে হলো সাতশো পঞ্চাশ আর এটাতে হলো ছয়শো তিরিশ। কীভাবে এই অঙ্কটা প্রচুর পরিমাণে ইউটিউব এবং ফেসবুকে আমরা দেখেছি যে সবকিছুই ঠিক আছে কিন্তু দুইটার অ্যান্সার দুই রকম হয়েছে। এইটার সমাধান হলো, আমরা অনেকেই দেখে আশ্চর্য হয়ে গেছি যে সেমই সবকিছু, শুধু স্থানটা একটু পরিবর্তন হয়েছে, তাই অঙ্কের অ্যান্সার কিন্তু ভিন্ন হয়েছে। তো এটা কিভাবে আসলো আমরা একটু অ্যানালাইজ করি। দেখো প্রথমে কি, আমাদের অঙ্কের একটা নিয়ম আছে যে যদি আমাদের অঙ্ক করতে হয় কিন্তু কি এই ডাইন সাইড থেকে, তো ডাইন সাইড থেকে যদি আমরা অঙ্ক করি, যে কোনো অঙ্ক যত বড়ই আসুক, যদি এইখানেও আর একটা গুণন সহকারে আসে তাহলেও কিন্তু আমাদের এই ডাইন সাইড থেকে প্রথমে কি করতে হবে, অঙ্ক শুরু করতে হবে। তাহলে আমরা প্রথমে এই এতটুকু করব। আচ্ছা, প্রথমে আমরা এতটুকু করে নিচ্ছি। দেখো, বা আমরা প্রথমে এই একশো আচ্ছা ভালো করে সেকেন্ড ব্র্যাকেট একশো যোগ এই হলো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, একশো তিরিশ গুণন পাঁচ। আচ্ছা, প্রথমে আমরা প্রথমে আমরা এইটুকু করব। দেখো এটুকু থাক, যোগ এটুকু আমরা করে আসি। দেখো এখানে করি, আচ্ছা সাইডে করে নেই। এই হলো একশো তিরিশ গুণন পাঁচ, পাঁচে শূন্য, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আমার এক, পাঁচ অক্ষে পাঁচ একে ছয়। আচ্ছা, এই আনসার এতটুকু বের হয়েছে। তো অ্যান্সার কত? ছয়শো পঞ্চাশ। এখন আমরা এই একশোর সাথে যোগ করে দিলে কত হয়? সাতশো পঞ্চাশ। প্রথমটার সমাধান পেয়ে গেছি। এরপরে দ্বিতীয়টা, দ্বিতীয়টার একশো তিরিশ এই পাশে রাখলাম, যোগ একশো গুণন পাঁচ। তাহলে আমরা এই পাশে একটু করে নেই, একশো গুণন পাঁচ, পাঁচে শূন্য, পাঁচে শূন্য, পাঁচ অক্ষে পাঁচ, কত বের হলো? পাঁচশো। একশো তিরিশ যোগ পাঁচশো, এরপরে যোগ করলে কত হয়? ছয়শো তিরিশ। এই হলো অঙ্কের সমাধান, মূল রহস্য। যদিও স্থান পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা যদি অঙ্কের নিয়মে যদি এটি করি তাহলে কিন্তু আমাদের দুইটার রেজাল্ট দুই রকম আসবে। কারণ আমরা যে কোনো অঙ্কের যখন করব তখন হচ্ছে কি যে প্রথম এই দিক থেকে করে আসতে হবে, এইদিকে যেই সংখ্যাই থাকুক, যেই চিহ্নই থাকুক, গুণ থাকুক আর ভাগ থাকুক, আমাদের কিন্তু এই পাশ থেকে করে করে এই পাশ পর্যন্ত আসতে হবে। তো এই ছিল যেটা কিনা বর্তমানে ফেসবুক ইউটিউবের মধ্যে প্রচুর দেখা যাচ্ছে। তো এই অঙ্কটার সমাধান এইরকম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।